আমরা জানি যে সন্তানের জন্ম মহিলারাই দেন, কিন্তু ব্যতিক্রম যে হয় তা কি আপনাদের জানা আছে? আমাদের এই যে প্রাণী জগৎ, সেখানে এমন এক প্রাণীর কথা আপনাদেরকে বলবো যার পুরুষ সন্তানের জন্ম দেয়। শুনে অবাক হচ্ছেন তো? যে প্রাণীর কথা বলছি তা হচ্ছে সি হর্স। সি হর্স, মহিলা সি হর্স প্রথমে ডিমটাকে যখন ধারণ করলো, তারপরে সেটা পুরুষদের কাছে থাকার একটা স্পেশাল থলি থাকে, সেই থলিতে তারা ডিমটাকে ট্রান্সফার করে দেয়। এরপর তাদের ওই পেটের ভেতরে, পুরুষ সি হর্সের পেটের ভেতরে এই ডিমটা কিন্তু বাড়তে থাকে। এদের প্রায় বারো ঘন্টা পর্যন্ত প্রসব যন্ত্রণা হয়। আর সি হর্সের বাচ্চার জন্ম দেওয়ার একটা ভীষণ মজার পদ্ধতি রয়েছে। সেই পদ্ধতিটা হচ্ছে পাঁচ থেকে প্রায় এক হাজার পর্যন্ত বাচ্চা এরা একসঙ্গে জন্ম দিতে পারে। এবং একই সঙ্গে কিন্তু এই সি হর্স তাদের যে গঠনটা, সেই গঠনটাই ভীষণ আলাদা। আর সেই গঠনটা আলাদা হওয়ার জন্যেই এই পুরুষ সি হর্স তারা কিন্তু সন্তানের জন্ম দেয়। সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে।